এক বছরে 9 গোল, যে পরিসংখ্যানে আপনার কাছে মুগ্ধ হবার বোধ হয় সেরকম কিছুই নেই। তবে সে 9 গোল যদি করে একজন গোলরক্ষক, তবে আপনি নিজের চোখ কপালে তুলতে পারেন। এমন কীর্তি করেছেন ব্রাজিলের এক গোলরক্ষক। 31 বছর বয়সী ব্রাজিলিয়ান গোলরক্ষক এক বছরে 9 গোল করে হয়েছেন বছরের সর্বোচ্চ গোল করা গোলরক্ষক। ব্রাজিলের এই গোলরক্ষকের গোলের রেকর্ড নিয়েই বিস্তারিত থাকছে প্রতিবেদনে। মেক্সিকান লিগের গুরুত্বপূর্ণ ম্যাচের মধ্যে একটা ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে মেক্সিকান লিগা এমএক্স ক্লাউসুরার। ফাইনালে দুই প্রতিপক্ষ মেক্সিকান দল সান্তোস লাগুনা ও তলুকা এফসি। 90 মিনিটে দুই দলই আছে 3-3 গোলের সমতায়। হঠাৎ তলুকা এফসির এক খেলোয়াড়ের ক্রস গিয়ে লাগে সান্তোস লাগুনার এক খেলোয়াড়ের হাতে। সাথে সাথে রেফারির বাঁশি, পেনাল্টির ইঙ্গিত। ফাইনাল ম্যাচের অতিরিক্ত সময়ে যে পেনাল্টির উপরে নির্ভর করছে ম্যাচের ভাগ্য। আর সেখানেই দেখা যায় বিরল এক দৃশ্যের। তলুকা এফসির কোনো অ্যাটাকার বা মিডফিল্ডার পেনাল্টি নিচ্ছেন না, পেনাল্টি নিচ্ছেন এক গোলরক্ষক। গোলরক্ষকের জন্য পেনাল্টি সহজ কিছু নয়, কেননা পেনাল্টিতে যদি দক্ষ হন তিনি, তবুও ভয় থেকে যায়। গোল বঞ্চিত হবার পর কোনোভাবে প্রতিপক্ষ কাউন্টার অ্যাটাকে গেলে গোল হজমের সম্ভাবনা থাকে। আর তাছাড়া